আরবি মাস হিসাবে এই মাসটা চলতেছে শাবান মাস, আর ইংরেজি মাস হিসাবে চলতেছে ফেব্রুয়ারি মাস। আজকে ফেব্রুয়ারি মাসের 21 তারিখ, 21শে ফেব্রুয়ারি। আজকের এই দিনটা একটা পুরো বিশ্বের মধ্যে একটা দিবস হিসাবে পালিত হচ্ছে, সেটা হলো বিশ্ব মাতৃভাষা দিবস, 21শে ফেব্রুয়ারি। তো এই হিসাবে আমাদের দেশ, এই দেশেও মাতৃভাষা হিসাবে আজকে 21শে ফেব্রুয়ারিতে পালন করতেছে। যদিও এই ভাষার জন্য রক্ত দিয়েছে, যুদ্ধ করছে, শহীদ হয়ে গেছে, নিজের মায়ের ভাষাকে রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি দেওয়ার জন্য অনেক ব্যক্তি শহীদ হয়ে গেছে, অনেক ব্যক্তি রক্ত দিয়েছে। তো যাই হোক, 1952 সালে 8ই ফাল্গুন, 8ই কি ফাল্গুন, আমাদের এই মাতৃভাষা দিবস, মায়ের ভাষা, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার জগতে যত মানুষকে সৃষ্টি করছেন, সমস্ত মানুষকে ভাষা শিক্ষা দিয়েছেন। এই কারণেই আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা রোমের 21 নম্বর এবং 22 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন এর বৃত্তান্ত বর্ণনা করছেন, ভাষার বিষয় নিয়ে আলোচনা করছেন, সূরা বাকারার ভিতরেও আলোচনা করছেন, সূরা রহমানের শুরু দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন এই ভাষার বিষয় নিয়ে, ভাষার সংক্রান্ত নিয়ে আলোচনা করছেন। এভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন ভাষাদের শিক্ষা দিয়েছেন। ভাষা, এই ভাষা আল্লাহ পাক রব্বুল আলামিনের দানীয় বস্তু। আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষদেরকে ভাষা শিক্ষা দিয়েছেন। তো সর্বপ্রথম আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন দুনিয়াতে সৃষ্টি করেন, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সমস্ত ভাষা শিক্ষা দিয়েছেন। এই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলছেন, ওয়া আল্লামা আদম আল আসমা কুল্লাহা। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বর্ণনা করতেছেন, বলতেছেন যে আমি আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সমস্ত ভাষা শিক্ষা দিয়েছি। সমস্ত ভাষা কি দিয়েছেন? শিক্ষা দিয়েছেন। আর সেই হিসাবে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান আমরা। এই আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই ভাষা সমস্ত মানুষদেরকে শিক্ষা দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে শিক্ষা দিয়েছেন মানে হলো সমস্ত ব্যক্তিদেরকে শিক্ষা দিয়েছেন। আপনি দেখবেন পৃথিবীর বুকে একই গোত্রে, একই সমাজে, একই বাড়িতে, একই ঘরে, একই ফ্যামিলিতে পৃথিবীর বুকে কোথাও পাবেন না যে আল্লাহ একই রঙের, একই ডিজাইনের, একই ভাষা দিয়ে, একই কথা দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন এক ব্যক্তিকে পুনরায় আবার দ্বিতীয় ব্যক্তি সৃষ্টি করছেন। অর্থাৎ দুইজনকে একই ধরনের, একই রঙের, একই কোয়ালিটির আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করছেন, এরকম কোথাও পাওয়া যাবে না। হয়তো আমরা মনে করি যে আপনার মতো এরকম অমুকের মতো দেখা যায় এই লোকটাকে, এরকম আমরা বলি, কিন্তু দেখবেন কিছু না কিছু তার ভিতর কি আছে, পার্থক্য আছে। হয়তো হাঁটার পার্থক্য আছে, নতুবা অঙ্গ প্রত্যঙ্গের কিছু পার্থক্য আছে, ভঙ্গিমার পার্থক্য আছে, চেহারার কালার একটু সামান্য সামান্য পার্থক্য আছে। কথা বুঝে এসছি নি? যার কারণে পৃথিবীর বুকে মানুষ সমস্ত কিছুকে পরিবর্তন করতে পারে, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন এমন এক জিনিস দিয়ে দিয়েছে যেই জিনিসের কোনো কেউ পরিবর্তন করতে পারে না, সেটা হলো মানুষের আঙ্গুলের চাপ। আপনি যেইখানে যাবেন আপনার সাইন নকল করতে পারবে, আপনার সমস্ত কিছু নকল করতে পারবে, কিন্তু আঙ্গুলের চাপ কি করতে পারে না, নকল করতে পারে না। এটা এমন এক জিনিস, অনেক মানুষ লিখতে পারবে না, যার কারণে দুনিয়ার জগতে মানুষ চলবে ফিরবে, লেনদেন করবে, অনেক কাজ কারবার করবে, যার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন এক স্বাক্ষর দিয়ে দিছেন যে স্বাক্ষরকে কোনো ব্যক্তি দুই নম্বরই করার কোনো কি নাই, সুযোগ নেই। সেটা হলো কি? আঙ্গুলের চাপ। এটাই হলো আসল স্বাক্ষর, এটাই হলো আসল সিগনেচার।
আপনি পৃথিবীর যেখানেই থাকেন না কেন, অনলাইনে যদি আপনার যদি আঙ্গুলে যদি চাপ নেওয়া হয়, নিয়ে নেয়, আপনি যে কোনো জায়গায় যে কোনো প্রান্তরে থাকেন না কেন, সেখানে বাতাইয়ে দিবে অমুক ব্যক্তি অমুক জায়গায় আছে। আপনি কোথায়ও কোনো দুর্নীতি করছেন, কোথায় খুন খারাপি করছেন, কোথায় কোনো অপরাধ করছেন, মামলা পড়ছে, সেই ক্ষেত্রে আপনার এই আঙ্গুলের চাপে বলে দিবে অমুক ব্যক্তি অপরাধী। কথা বুঝে এসছেনি? তো এটাই আল্লাহ পাক রব্বুল আলামিন কি করছেন, দিয়ে দিছেন। এটা আল্লাহর দানীয় বস্তু, আল্লাহর দেওয়া বস্তু। আল্লাহ যে সমস্ত জিনিসগুলো দেয়, এই জিনিসের মধ্যে কোনো ব্যক্তি পরিবর্তন করতে পারবে না, পরিবর্তন করতে পারবে না। আপনি দেখেন আল্লাহর দানীয় যে অঙ্গ প্রত্যঙ্গগুলো আছে, চোখ দিছে, নাক দিছে, কান দিছে, অঙ্গ প্রত্যঙ্গ দিছে না। আপনার এই চোখের যদি একটু মূল চোখের যদি সমস্যা হয়, আপনি অন্য একটা চোখ যদি লাগান, পরিপূর্ণ আপনি সুস্থতা। আপনি মূল চোখ থাকলে যেরকমভাবে ব্যবহার করতে পারতেন, তদ্রূপভাবে অন্য একটা চোখ লাগালে আপনি তদ্রূপভাবে কি করতে পারবেন না, ব্যবহার করতে পারবেন। তাহলে আল্লাহর সৃষ্টির মধ্যে আমরা হয়তো বিভিন্ন জিনিস দিয়ে আমরা কি করতে পারি, লাগাইতে পারি, কিন্তু মূল যে জিনিস আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন, এই জিনিসের মধ্যে যদি সমস্যা হয়, তাহলে আমাদের পুরোটা শরীরে কি হয়ে যায়, সমস্যা হয়ে যায়। তো মূল যে কথা বলতেছিলাম সেটা হলো আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ভাষা শিক্ষা দিয়েছেন, সমস্ত ভাষা। এই কারণে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুনিয়ার জগতে যত মানুষ আছে, সমস্ত মানুষ হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কি সন্তান। যার কারণে আমরা বাংলাদেশে আছি, আমাদের ভাষা বাংলা ভাষা। যারা আরবি দেশগুলোতে আছে তারা আরবি ভাষা, অনেক জায়গায় উর্দু ভাষা আছে, অনেক জায়গায় ফার্সি ভাষা আছে, অনেক জায়গায় হিব্রু ভাষা আছে, চায়না ভাষা আছে, ইংরেজি ভাষা আছে, বিভিন্ন ধরনের ভাষা আছে। এক একজন এক একভাবে ভাষা কি করে, ব্যবহার করে। যার কারণে আপনি দেখবেন বিশেষজ্ঞরা বলছে যে কয়েক কিলোমিটার দূরত্বে মানুষের ভাষা পরিবর্তন হয়, আর ভাষাটা হলো হাওয়ার সাথে সম্পৃক্ত। আমরা যে কথা বলি, এ কথা কি আমরা যে বলতেছি এটা কি বোঝা যাইতেছে না? এটা হলো একটা বাতাস, হাওয়া, বায়ু। কথা বুঝে আসছেনি? যার কারণে আপনি দেখবেন আমাদের কুমিল্লার যে জেলা আছে, এই কুমিল্লা জেলার ভিতরে দেখবেন এক এক দিকে এক একজনের এক এক ধরনের ভাষা, বাংলা ভাষা, কিন্তু ভাষার কি আছে, পার্থক্য আছে। আমরা এক ধরনের কথা বলে থাকি, ব্রাহ্মণবাড়িয়ার ওইদিকে যাবেন ওইদিকে এক ধরনের কথা বলে, চট্টগ্রাম যাবেন ওইখানে এক ধরনের কথা, উত্তরবঙ্গের দিকে যাবেন সেখানে আরেক ধরনের কথা, এক এক দিকে এক এক ধরনের কি কথা, কিন্তু এটা বাংলা ভাষা আমরা বলে থাকি।
তো বাংলা ভাষাটার ভিতরেও আমরা মূল যে ভাষাটা, এই ভাষাটা হলো বাংলা ভাষা, আমাদের মায়ের ভাষা, মাতৃভাষা। এই মাতৃভাষাকে রাষ্ট্রীয় স্বীকৃতি দেওয়ার জন্য 1952 সালে কি করছেন? রক্ত দিয়েছেন, যুদ্ধ করছেন, করে একমাত্র রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি দেওয়ার জন্য এই কাজটা করা হয়েছে। তো অনেক মানুষ শহীদ হয়ে গেছে। আসলে যারা ভাষার জন্য শহীদ হয়েছে তাদেরকে ভোলা যাবে না, তাদেরকে কি করা যাবে না, ভোলা যাবে না। আমাদের মায়ের ভাষাটাকে রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি দেওয়া, এটা তাদের অবদান, তারা রক্ত দিয়েছে, শহীদ হয়ে গেছে। এই কারণে যত ব্যক্তি আসবে সমস্ত ব্যক্তিদের উচিত হবে ওই সমস্ত ব্যক্তিদের জন্য দোয়া করা। কি করা? দোয়া করা। শুধু তাই নয়, শুধু তাদের জন্য নয়, দেশের জন্য যারা মেহনত করবেন, শহীদ হবেন, যারা চেষ্টা করবে দেশকে উন্নতি করার জন্য অর্থনৈতিকভাবে যেই কোনোভাবে যারা দেশকে নিয়ে চিন্তা করবে, দেশকে নিয়ে চিন্তা করতে করতে যদি কোনো ব্যক্তি যদি জুলুমের শিকার হয়, অত্যাচারের শিকার হয়, অন্য কোনো শিকার হয়ে যায়, আর সে যদি দেশের জন্য যদি যুদ্ধ করে, দেশের জন্য যদি নিজের আত্মত্যাগ করে, তাহলে ওই সমস্ত ব্যক্তিদেরকে সব সময় সমস্ত ব্যক্তিরা স্মরণ করতে হবে। আগে দেশ, আগে কি দেশ, তারপরে দল। দেশ না হলে কি দল হবে? না। দল আমি তাকে মানব যে দেশকে নিয়ে চিন্তা করবে। যে দেশকে নিয়ে চিন্তা করবে আমি তাকে মানব না, ওই দলকে মানব না, ওই ব্যক্তিকে আমি কি করব না, মানব না। এই কারণেই এই মায়ের ভাষা 21শে ফেব্রুয়ারি আজকে হঠাৎ করে আমি আজকে চিন্তা করলাম, যখন 11টা বাজে, আলোচনা কিন্তু আরেকটা একটু দেখছিলাম, তো 11টা যখন আসতো চিন্তা করলাম যে আজকে তো 21শে ফেব্রুয়ারি, তো ভাষা কি জিনিস, কিভাবে আমাদের ভাষাটা আসলো, কিভাবে আমাদের পর্যন্ত পৌঁছলো, আমরা কিভাবে পাইলাম, রাষ্ট্রীয়ভাবে কিভাবে স্বীকৃত হলো, এগুলো তো আমাদের আলোচনা করার দরকার। আর ইসলাম এটা নিয়ে কি বলে? তাহলে মূল সারমর্ম কথা হলো যে আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ভাষা শিক্ষা দিয়েছেন, যার কারণে আল্লাহর নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার জগতে আসছেন, উনি আরব কান্ট্রিতে আসছেন আরবি ভাষা। অনেক মানুষ বলে থাকে বর্তমান জামানায় ইহুদি কাফের মুশরিক বেদিনদের মাঝেও, আমাদের মাঝেও কিছু মুনাফিক আছে, নামধারী মুসলমান আছে, যারা তাদেরকে নিজেদেরকে বুদ্ধিজীবী বলে। ওই সমস্ত ব্যক্তিরা বলে থাকে যে আরবি ভাষাটা এটা তো হলো যে কোরআনের ভাষা, এটা শিক্ষা করা ফরজ নয়। আরবি ভাষা শিক্ষা করা ফরজ নয়, কোরআনই ভাষা শিক্ষা করা ফরজ, কোরআন শিখতেই হবে।
কোরআন কি করতে হবে? শিখতে হবে। আপনি মুসলমান, আমার মূল যেই জিনিস, ফাউন্ডেশন যেই জিনিসটা, আমি যাকে আঁকড়ে ধরে আছি, এই ভবনটা দিয়ে আছে, এই ভবনটা কিসের উপরে? ফাউন্ডেশন নিচে, সেখানে পাইলিং আছে, বেস আছে, গ্রেড বিম আছে, মূল যে জিনিসগুলো সেগুলোর উপর, ওইগুলো না থাকলে এটাকে থাকতো? তো আমাদের মুসলমানদের মানুষের মূল যে জিনিস সেটা হলো কোরআন এবং হাদিস। আর কোরআনও আরবি, হাদিসও কি আরবি, যার কারণে ওইটা আমাদেরকে শিক্ষা অর্জন করতেই হবে। কারণ আমার উপরে সর্বপ্রথম কোরআন শিক্ষা করা ফরজ, হাদিস শিক্ষা করা ফরজ, সেটা আমার উপরে আমাকে জানতে হবে, জানি, তারপর আমাকে আমল করতে হবে। আমাকে কি করতে হবে? আমল করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন যত নবী রাসূল দুনিয়ার জগতে প্রেরণ করছেন, সমস্ত নবী রাসূলদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন তার স্ব স্ব গোত্রের ভাষা শিক্ষা দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার জগতে সমস্ত নবীদেরকে প্রেরণ করছেন। আর আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলছেন, আর রহমান আল্লামাল কোরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান। আমি মানুষ সৃষ্টি করছি, আবার মানুষদেরকে ভাষা শিক্ষা দিয়েছি। বায়ান, বায়ান শব্দের অর্থ হলো ভাষা। তাদেরকে আমি কি শিক্ষা দিয়েছি? ভাষা শিক্ষা দিয়েছি। তো যত নবী রাসূল আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার জগতে সৃষ্টি করছেন, পাঠাইছেন, সমস্ত নবী রাসূল থেকে স্ব স্ব গোত্রের ভাষা শিক্ষা দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন কি করছেন? পাঠাইছেন। আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সাহাবীকে বলছিল যে তুমি হিব্রু ভাষা শিক্ষা গ্রহণ করো, হিব্রু ভাষা। যায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবীর নাম। তো আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবীকে যখন বলল যে তুমি এই ভাষাটা শিক্ষা অর্জন করো, সাহাবী আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা, ইয়া রাসূলুল্লাহ, এই ভাষাটা কেন শিক্ষা অর্জন করব? তো আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, দেখো ইহুদিরা তাদের একটা ভাষা হিব্রু ভাষা, তাদের ভাষায় তারা আমাদের ব্যাপারে কোরআনের বিপক্ষে কি কি জিনিস বক্তব্যগুলো লিপিবদ্ধ করে লিখতেছে, বর্ণনা করতেছে, এই জিনিসগুলো তো আমরা বুঝতেছি না। তো এখন এগুলো তো বুঝতে হবে, তারা কি কোরআনের পক্ষে বলে না কোরআনের বিপক্ষে বলে? তাহলে যদি কোরআনের বিপক্ষে যদি বলেই থাকে তাহলে তাদেরকে তো সে জবাব দিতেই হবে, কথা বলতে হবে, দিনে দাওয়াত ফসাইতে হবে, এবং সে ভাষাটা শিখিয়ে তাদের সাথে ওই ভাষায় তাদেরকে বুঝাইতে হবে। কারণ তাদেরকে যদি আমি আরবি ভাষায় বুঝাই তাহলে তারা সে বুঝবে না।
ওই হিব্রু ভাষায় যদি বোঝানো হয় তাহলে সে বুঝবে। যার কারণে কোরআনের দ্বীনের দাওয়াতগুলা যদি পৌঁছাইতে হয় তাহলে ওই তাদের ভাষায় বুঝাই দিতে হবে। আল্লাহর হাবিব রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন যায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বললেন, তখন যায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলার জন্য আল্লাহর হাবিব রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করছেন। এ দোয়া করার কারণে উনি 15 দিনে হিব্রু ভাষা পরিপূর্ণভাবে অর্জন করছেন, শিক্ষা অর্জন করছেন। কতদিনে? 15 দিনে অর্জন করে যায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা উনি আরো কয়েকজন সাহাবীদেরকে শিক্ষা দিয়েছেন। এ কয়েকজন সাহাবীরা ওনারা ওই ইহুদি যারা আছে হিব্রু ভাষায়, তাহারা কোরআন বুঝতো না, হাদিস বুঝতো না, তো ওই হিব্রু ভাষায় তাহাদেরকে দ্বীনের দাওয়াতগুলো তাদের মাঝে পৌঁছাইয়ে দিয়েছেন আর কাজ করছেন। তাহারা ওইখানে দলে দলে মুসলমান হয়ে গেছে। কি হয়ে গেছে? মুসলমান হয়ে। তো এখন যদি ওই ভাষাটা যদি শিক্ষা অর্জন না করতো তাহলে কি এই দ্বীনের দাওয়াতটা তাদের কাছে, তাদের নিকট পৌঁছাইতে পারতো? পারতো না। তাদের নিকট যদি পৌঁছাইতে না পারতো তাহলে তারা তো দিন পাইতো না, মুসলমানও হতো না, তারা জাহান্নামবাসী হয়ে যেত। আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়াতে পাঠানো মানিয়ে হলো সমস্ত উম্মতদেরকে জাহান্নাম থেকে মুক্ত করে জান্নাতে পৌঁছাইয়ে দেওয়ার মিশন নিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়াতে সৃষ্টি করছেন, দুনিয়াতে পাঠাইছেন। তো এই ভাষা আমাদের মায়ের ভাষা, মাতৃভাষা, বাংলা ভাষা, এটা আমাদেরকে শিক্ষা অর্জন করতে হবে। হ্যাঁ, এখন কি অন্যান্য ভাষা শিক্ষা অর্জন করা যাবে না? যাবে। দেখেন, আমার দেশের অর্থনৈতিক ব্যবস্থাকে জোরদার করার জন্য, দেশকে আরো অগ্রগতির দিকে নিয়ে যাওয়ার জন্য যদি আমার অন্য ভাষার শিক্ষা অর্জন করার প্রয়োজন হয় তাহলে আমাকে অন্য ভাষার শিক্ষা অর্জন করতে হবে। আমাদের এখন অনেক হাজার হাজার আলেম আছে যারা সর্বপ্রথম কোরআন শিক্ষা অর্জন করছে, হাদিসের শিক্ষা অর্জন করছে, করার পরে ইংরেজি বলেন, ফার্সি বলেন, উর্দু বলেন, অনেক ভাষা শিক্ষা অর্জন করছে, করে বিভিন্ন দেশে দ্বীনের দাওয়াত দিতেছে, দ্বীনের প্রচার প্রসার করতেছে। না হলে অন্য দেশে গিয়ে করবে কিভাবে? দ্বীনের দাওয়াত পৌঁছাবে কিভাবে? এই কারণে দ্বীনের দাওয়াত অন্যের নিকট পৌঁছানোর জন্য যেই ব্যক্তির নিকট পৌঁছাবে ওই ব্যক্তির ভাষার আগ অর্জন করে তারপরে দ্বীনের দাওয়াত তার নিকট পৌঁছাইতে হবে।
আপনি দেখবেন অন্য অন্য রাষ্ট্রের কোনো ব্যক্তি আমাদের দেশে আসলে আমাদের বাংলা ভাষা বলতে পারে না, বাংলা ভাষা বলতে পারে না। কিন্তু আমাদের বাংলাদেশের মানুষ দেখেন এত ব্রেন, এত বুদ্ধি, আমাদের বাংলাদেশের মানুষ অনেক ভাষা বলতে পারে। আমাদের বাংলাদেশের মানুষ দেখবেন অনেকেই এমনও ব্যক্তি আছে দেখবেন ফার্সিও পারে, উর্দু পারে, আরবিও পারে, হিব্রু ভাষাও পারে, চায়না ভাষাও পারে, আরো অনেক ভাষা জানে। কিন্তু আমাদের মূল ভাষাটা হলো কি? বাংলা ভাষা। এই বাংলা ভাষাটা আমাদেরকে শিক্ষা অর্জন করতে হবে এবং সুন্দরভাবে বলতে হবে, যাতে করে কোরআন হাদিস দিয়ে মানুষদেরকে বোঝানো যায়। এখন অনেক ব্যক্তি আছে কোরআন শিক্ষা অর্জন করছে, অনেকে আছে হাদিসের শিক্ষা অর্জন করছে, কিন্তু যদি বাংলা ভাষা যদি শিক্ষা অর্জন না করে তাহলে বাংলাদেশের মানুষকে বোঝানো সম্ভব নয়। এখন বাংলাদেশের মানুষকে বোঝাতে হলে যারা বাংলা ভাষা শিক্ষা অর্জন করছে, আরবি জানে না, উর্দু জানে না, পার্সি জানে না, তাহলে কোরআন তাদের মাঝে তাদেরকে কিভাবে শিক্ষা দিবে? এই কারণে হলো যে আগে বাংলা ভাষা সুন্দরভাবে শিখতে হবে, কোরআন হাদিস দিয়ে বাংলা ভাষা দিয়ে তাদেরকে বুঝাই দিতে হবে যে আল্লাহ কোরআনে এইভাবে বলছেন, বাংলা তর্জমা আরবির আয়াতের অর্থ হলো এটা। এখন আমি যদি আপনাকে একটা আয়াত বলি, আপনি আয়াতের অর্থ বুঝবেন না। তাহলে আমাকে আয়াতের অর্থটা যদি বর্ণনা করতে হয় তাহলে আমাকে সর্বপ্রথম কি শিক্ষা অর্জন করতে হবে? বাংলা ভাষাটা, নাকি? যেমন আমি কয়েকটা আয়াত বর্ণনা করছিলাম, তার ভিতরে একটা বলছিলাম ও আল্লামা আদম আল আসমা কুল্লাহা। এখন এটা হলো আরবি। এখন এটার অর্থ হলো কি, যে আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সমস্ত ভাষা শিক্ষা দিয়েছেন। সমস্ত ভাষা কি করছেন? শিক্ষা দিয়েছেন। কোরআনে আল্লাহ বলে দিয়েছেন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান, মানুষ সৃষ্টি করছি, মানুষদেরকে ভাষা শিক্ষা দিয়েছি। তাহলে এখন যদি আমি কোরআনের আয়াতটা বর্ণনা করতাম তাহলে আপনি বুঝতেন না যে আল্লাহ তাআলা সৃষ্টি করছে মানুষদেরকে, আবার ভাষাও শিক্ষা দিয়েছেন কে? আল্লাহ। তাহলে শুধু কোরআন আয়াত বললে আপনি বুঝতেন না, বাংলা ভাষা বলে দেওয়ার কারণে আপনি কি করছেন? বুঝে গেছেন। কথা বুঝছেন? এই কারণেই আমাদের এই ভাষাকে ঠিক রাখতে হবে। আমরা যত জায়গায় যত কিছুই করি না কেন, আমাদের মূল ভাষা সেটা হলো মায়ের ভাষা, মাতৃভাষা, সেটা হলো বাংলা ভাষা। এই বাংলা ভাষা আমাদের জোরদার করতে হবে। আমাদের দেশের অনেক মানুষ আছে যারা বাংলা ভাষা বলতে পারে না।
এখন উচ্চ শিক্ষা অর্জন করতে গিয়ে দেখা যায় যে ইংরেজি, আপনার উপরে যখন যায় তখন দেখবেন যে বাংলা থাকে না। কেন থাকবে না? উপরে যারা লেভেলে পড়ালেখা করে ওই সমস্ত ব্যক্তিরা যখন বাংলাটা যখন চর্চা থাকে না, তখন অটোমেটিক বাংলা চর্চা, বাংলা ভাষাটা আস্তে আস্তে ভুলে যায়। তখন ওই ইংরেজি ভাষা, এই ভাষা, সেই ভাষা শিক্ষা অর্জন করতে করতে তখন ওই ব্যক্তি ওই ভাষাগুলোই বলতে থাকে। অথচ আমাদের দেশের মানুষের সর্বপ্রথম ভাষা আমাদেরকে অর্জন করতে হবে কোন ভাষা? বাংলা ভাষা। এরপরে আমি যদি আমার দেশের জন্য, আমার ফ্যামিলির জন্য কিছু করতে চাই, তাহলে সেই ক্ষেত্রে আমার যে ভাষাগুলো শিক্ষা অর্জন করা দরকার আমি সেটা শিখব। কিন্তু আমাকে মূল যেই জিনিস সেটা হলো আমার বাংলা ভাষা, এটাকে আমি কি করতে হবে? ধরে রাখতে হবে। আজকে আমাদের দেখবেন এই শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে বলেন, স্কুল বলেন, কলেজ বলেন, মাদ্রাসাগুলোতে বলেন, যখন একটা পর্যায়ে আসি নিচের কয়েকটা ক্লাসে দেখা যায় যে বাংলা বই পুস্তক থাকে, এর উপরে আর বাংলা কি করে না, থাকে না। এই কারণেই বাংলা ভাষার প্রতি জোর দিতে হবে। আজকে আমরা উচ্চ শিক্ষা যখন শিক্ষিত হয়ে যায়, তখন উচ্চ শিক্ষায় শিক্ষিত হওয়ার পরে দেখা যায় আমাদের দেশের মানুষ ইংরেজি ভাষা, আরবি ভাষা, এই ভাষা, সেই ভাষা অর্জন করার পরে আর বাংলা ভাষা বাংলাদেশে থাকতে পারে না, সে চলে যায় ওই যে উঁচের জায়গায়। তো লাভ হলো কি? আমাকে এটা শিক্ষা অর্জন করতে হবে এবং পাশাপাশি ওইগুলো শিক্ষা অর্জন করে আমাদের দেশের জন্য কাজ করতে হবে। এবং আমার দেশের জন্য কাজ করতে হলে আমি মানুষকে বাংলা ভাষায় বুঝাই দিতে হবে। না হলে যারা বড় বড় ডিগ্রি অর্জন করে ওই সমস্ত ব্যক্তিরা ডিগ্রি অর্জন করার পরে চলে যায় বিদেশে, বাহিরে চিকিৎসা দিতে বাহিরে, ইঞ্জিনিয়ার বলেন, ব্যারিস্টার বলেন, যে কোনো ব্যক্তি চলে যায়। অথচ আমাদের দেশের মানুষ পরবর্তীতে দেখা যায় এই চিকিৎসার জন্য অন্য অন্য দেশে চলে যাওয়া লাগে। তো আমাদের দেশের টাকাটা চলে যেতেছে। তো আমাদের দেশের মানুষ যদি উচ্চ শিক্ষা অর্জন করার পরে যদি আমাদের দেশে থাকতো, তাহলে আমাদের দেশের টাকা আর কোথায় যেত না। আর আমাদের এক সবচেয়ে বড় ভুল হয়ে গেছে কি, আমাদের যারা রাষ্ট্র পরিচালনা করে, রাষ্ট্রের দেখাশোনা করে, ওই সমস্ত ব্যক্তিরা একটু সামান্য অসুস্থ হলে বস বিমানে উঠে যায়। এর দেখতে দেখতে এর পরের স্তরে যারা আছে তারা চলে যায় বিমানে, এরপরে চলে যায় বিমানে। তো এরা যদি দেশের জন্য দেশে চিকিৎসা দিত আর সে ব্যবস্থা রাখতো, তাহলে এই দেশের মানুষগুলো অন্য জায়গা যাইতে হতো না। চিকিৎসা খাতেই কোটি কোটি টাকা চলে যায় বাংলাদেশ থেকে অন্য অন্য রাষ্ট্রে। অথচ আবার আমাদের দেশের মানুষ অন্য অন্য দেশে কি করে, কাজ করে, টাকা পাঠায় দেশের জন্য।
ঘুরে ফিরে আবার এই টাকা চলে যায়। তো যাই হোক, মূল সারমর্ম কথা হলো ২১শে ফেব্রুয়ারি আজকে, এই ২১শে ফেব্রুয়ারী ১৯৫২ সালে ৮ই ফাল্গুন। আসলে ২১শে ফেব্রুয়ারী হওয়ার কথা ছিল না, হওয়ার কথা ছিল কি ৮ই ফাল্গুন, কিন্তু আমরা নিয়ে গেছি কি হয়েছে বিশ্ব মাতৃভাষা দিবস, এই হিসাবে ২১শে ফেব্রুয়ারিতে চলে গেছে। কিন্তু অথচ আমাদের মায়ের ভাষা হিসাবে, মাতৃভাষা হিসাবে চলে যাওয়ার কথা কম ছিল ৮ই ফাল্গুন। যাক, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে আমাদের ভাষা আমরা সুন্দর করে শিক্ষা অর্জন করে, যাতে করে আমাদের এই ভাষাটাকে আমরা ধরে রাখতে পারি, এই দেশকে যাতে করে আমরা ধরে রাখতে পারি, সেই তৌফিক আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান।